আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল রাজ্য, আন্দোলনরত চিকিৎসক মহল। কিন্তু সাধারণ মানুষ যাতে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত না হয় সেই জন্য হেলথ ক্লিনিক শুরু মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আন্দোলন মঞ্চ থেকেই চলছে রোগীদের চিকিৎসা। চিকিৎসা করাতে ঠিক থেকে ভিড় জমিয়েছে রোগীরাও। এখনো পর্যন্ত চারটি বিভাগ খোলা হচ্ছে। প্রাথমিকভাবে দুই দিন এই ক্লিনিক চালু হলেও আগামী বুধবার থেকে স্থায়ীভাবে এই ক্লিনিক চালু করা হবে বলেও জানান আন্দোলনরত চিকিৎসকরা। বিলি হচ্ছে লিফলেটও।
জনসমর্থন পাওয়া গেছে। আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজেও আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা ফিল করেছি কি মানুষকে সেই পরিষেবাটা দেওয়া অবশ্যই খুব প্রয়োজন। আমাদের পাঁচ দফা দাবি ছিল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে, তা কিছুই এখনো আমরা পাইনি। জায়গা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের এই প্রতিবাদী মঞ্চেই আমরা প্যারালাল ওপিডি খুলে রোগীদেরকে পরিষেবা দেব। জনসমাজ আমাদের পাশে থাকুক সেই দাবি জানিয়ে আমরা লিফলেটও আমাদের হাতে হাতে তুলে দিই এবং বুধবার থেকে এটা ফুল সুইংয়ে চালু করার সিদ্ধান্ত নেওয়া।
অপরদিকে ঘটনার অভিঘাতে তোলপাড় হচ্ছে গোটা দেশ, এমনকি প্রতিবাদের আঁচ ছড়িয়েছে বিদেশের মাটিতেও। ঠিক তেমনই দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে বিজয়গঞ্জ বাজারে নিজের চেম্বারে বসে প্রেসক্রিপশনের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন চিকিৎসক এম রহমান। চিকিৎসকের এই অভিনব প্রতিবাদকে সাধুবাদ জানাচ্ছে ভাঙড়বাসী।
আমার তো মনে হয় সবাইকে করা উচিত এটা, যেহেতু একজন আমরা যে পরিষেবায় আছি সেই পরিষেবার মধ্যে মানুষকে উপকার ছাড়া তো অপকার কিছু করে না। সেহেতু একটা জঘন্যতম ঘটনাটাকে, এটা ভীষণ নিন্দনীয় ঘটনা, এর প্রতিবাদ হওয়া উচিত।
ডাক্তার হিসেবে খুব ভালো প্রতিবাদ জানিয়েছে, আমাদের জন্য খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে। আমার কথা হচ্ছে এর জন্য আরও অন্য অন্য ডাক্তারের এগুলো উদ্যোগগুলো ভালো, দেশের সুবিধার জন্য দেশ আমরা চাচ্ছি কৃষি শতভাগ আর ডাক্তারের একত্রিত হয়ে এই যাতে শতভাগ সেই চেষ্টা করি।
তমাল সরকার ও অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.